তাহলে আমি কেন বসে আছি? কারণ আমার তো কোনো ডিগ্রিতে থার্ড ক্লাস নাই। আপনি যদি দেখতে চান, আমি সাথে করে নিয়ে আসছি, আপনারটা নিয়ে আসুন আর আমারটা দেখুন। যদি আপনার মনে হয় আপনার থেকে আমার রেজাল্ট ভালো, আমি যদি মনে করি না আমার থেকে আপনার রেজাল্ট ভালো, এবার সম্মুখে এসে দাঁড়ান, আপনি দেখেন, আমারটাও দেখেন, আমার 547 জন ভাই বোনেদের দেখেন। আমি মনে করি আপনি তখন যখন দেখবেন 547 জন ভাই বোনের মাঝখান দিয়ে মাথা নিচু করে বের হয়ে যাবে, কারণ আপনার তো থার্ড ক্লাস। আপনি কি করে আমার ম্যানেজমেন্ট ওখানে আপনাকে বসালো, আমি দিন রাত ভেবে কুল পাই না। আসলে আমাদের দেশে 5ই আগস্টের পর আমি ভেবেছিলাম যে সব কিছু আবার নতুন করে হবে, কিন্তু আমি এখন এসে যেটা বুঝছি সেটা হচ্ছে সমস্ত সেক্টরে ঘুণ ধরে আছে এবং এখানে যারা আছে তারা ভিতর থেকে এখন ক্ষতি করার চেষ্টা করছে। তা আপনার যদি ক্ষতি করার নেশা জাগে, আপনার যদি ক্ষতি করার ইচ্ছা হয়, আপনি আমার ব্যাংক আল আরাফাকে বেছে নিলেন কেন, এইটা আমি বুঝলাম না। আপনি তো অন্য জায়গায় যেতে পারেন, আপনি তো জানেন না আমরা 547 জন সহ যারা এখনো আমাদের বিভিন্ন শাখায় কর্মরত আছেন, তারা কি পরিমাণ পরিশ্রম করে, কি পরিমাণ পরিশ্রম করে। আপনি যে চেয়ারটা বসে আছেন না, ওটা আমাদের পরিশ্রমে কেনা টাকার চেয়ারে বসে আছেন। আপনি কিন্তু, আপনাকে আমরা বসিয়েছি, আপনাকে আমরা বসিয়েছি, তারপরে কিন্তু আপনি বসছেন। এখন কথা, আপনাকে আমরা ভালো কাজের জন্য বসিয়েছি, আপনি কি করলেন? আপনি সংস্কারের নামে এতগুলো 547 জন ছেলে মেয়েকে আরো বেকারত্বের দিকে ঠেলে দিলেন, দেশকে বেকারত্বের দিকে ঠেলে দিলেন। ভালো কাজ করুন, চেয়ারে যখন বসেছেন থার্ড ক্লাস ডিগ্রি নিয়ে, তা একটু ভালো কাজ করুন, তাহলে আপনার সার্টিফিকেট নিয়ে কেউ এত ঘাটাঘাটি করবে না। বাধ্য করেছেন ওয়েবসাইটে গিয়ে আপনাকে নিয়ে ঘাটাঘাটি করতে। আর নিচে নিজেকে নামাবেন না, এরপরে কিন্তু নিচে নামতে নামতে এমন জায়গায় নেমে যাবেন, আপনার কিন্তু কোনো পথ থাকবে না। এখনো সময় আছে, এখনো সময় আছে। যদি সামান্যতম সম্মান নিয়ে বাঁচতে চান, তাহলে আপনার ডিসিশন পরিবর্তন করুন, আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করুন। নতুবা আমরা যখন দেখব আপনি কোনো রকম কোনো ডিসিশনে আসছেন না আমাদেরকে নিয়ে, তখন কিন্তু আমরা আরো কঠোর আন্দোলন করব।
কিন্তু আগেই জানিয়ে দিচ্ছি, আমরা প্রশাসন, পুলিশ ভাই, আর্মি, বিডিআর যত যাই আছে না কেন, আমরা সবার কাছ থেকে সাপোর্ট পেয়ে তবেই আসবো। আমরা শুধু আপনাকে নামানোর জন্য আসবো। আমার ব্যাংকে আল আরাফা ইসলামী ব্যাংকের এই আরাফা টাওয়ারের একটি গাছের পাতাও আমরা কেউ ছিঁড়ব না, কিন্তু আপনাকে থাকতে দিব না। আপনি কি পরিমাণ ক্ষমতাবান যে 547 জনকে এক মুহূর্তের ভিতরে পথে নামিয়ে দিয়ে এলেন। ঠিক আছে, আপনি বহুত ক্ষমতাবান সেটা দেখালেন, তাহলে আজকে কেন অফিসে ঢুকতে পারলেন না? আসুন না, অফিসে ঢুকুন। অফিসে কেন আসলেন না? আপনার তো বিরাট ক্ষমতা, 547 জনের ভিতর দিয়ে আপনি অফিসে ঢুকুন। আপনি তো 547 জনকে জীবন্ত লাশ করে দিয়েছেন। লাশগুলো অন্তত একটু দেখে যান, দেখবেন কি করে? সেই বিবেক তো আল্লাহ আপনাকে কেড়ে নিয়েছে, মোহর মেরে দিয়েছে আপনার কলিজায়। আপনার এই কলিজায় যদি মোহর মেরে থাকেন আপনি, তাহলে সেই মোহর ছিদ্র করে ভেদ করে আমরা সেখানে।